ফল আছে, এগুলো ভিয়েতনাম খুব ফল আছে এইসব।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম, ভিয়েতনামি মালটা। প্রতিটা গাছে এরকম ফুল ফল ধরা গাছ পাবেন। আর এছাড়াও আপনারা মাদার গাছ দেখানো হচ্ছে, এছাড়াও কিন্তু চারা কিন্তু রয়েছে, চারা প্রচুর রয়েছে।
হুম, চারা অ্যাভেলেবেল একবারে।
আর আপনারা ভাবছেন যে এক দুটো গাছ আসলে, হ্যাঁ খুচরোও কিন্তু এখানে বিক্রয় করা হয়, খুচরোই করা হয়।
হ্যাঁ হ্যাঁ, সব আছে এখানে।
তার দেখুন <laughs> সবজিও রয়েছে।
সজিনা, আপনার কত রকম সবজি থেকে বারো বেশি সজিনা।
দেখুন এই nursery র ভিতরে তিনটে মানে তিন রকম আইটেম এখানে পেয়ে যাবেন, ফুল ফল সবজি।
হ্যাঁ
উপরে দেখছি কাকু এখানে প্রচুর মালবেরি, তাই তো?
হ্যাঁ, মালবেরি এটা শর্ট, এ লং আছে, দুই তিন রকম লং আছে।
এটা শর্ট না লং? শর্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা মাদার গাছ প্রচুর ফলন, লংও রয়েছে বললেন।
হুম,
আচ্ছা
এটা হচ্ছে ডালহরি চম্পা।
স্টার্ট। হ্যাঁ এটা ডালহারি চাম্পা।
হ্যাঁ, ডালহরি চম্পা। এটা হচ্ছে মায়ালা মালায়ালাম।
আচ্ছা মালায়ালাম, দেখুন মালায়ালাম অ্যাপেল,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বালি চম্পা আছে ওখানে, বালি চম্পা।
বালি চম্পা। দেখুন সব রকম লেটেস্ট ভ্যারাইটি এগুলো সব রকম।
এটা হ্যাঁ, red missile, green missile, এটা ভেরিগেটেড।
red missile, আচ্ছা এটা ভেরিগেটেড।
হ্যাঁ, এটা এটা আমাদের দেশি জামরুল।
দেখুন জামরুলও প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, জামরুলও পাঁচ সাত রকম পেয়ে যাবেন এরকম।
হ্যাঁ আচ্ছা, এই যদি জামরুল নেয় বন্ধুরা আসে, শুরু কত থেকে পাবে চারা?
হুম,
জামরুলের চারা শুরু মানে বিদেশি ভ্যারাইটি, এই বালি চম্পা, রেড মিসাইল বর্ষার পরে।
চারাটা পাবে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পাবে এই বর্ষার পরই পাবে, বর্ষার পরই।
আচ্ছা এখন রেডি নেই।
না, এখন এগুলো রেডি নেই, এমনি দেশি রেডি আছে।
হ্যাঁ
আর একটা দুই এক পিস আছে আপনার এই গ্রিন মিসাইলটা রেডি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিছু অন্তত আছে রেডি।
হ্যাঁ, কিছু অন্তত।
বর্ষার পরে কিন্তু সব রকম ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল পাবেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে অ্যাভেলেবল।
দেখতে পাচ্ছেন প্রচুর চারা স্টক দূর দূরান্তে, আর প্রচুর বড় nursery. একবার হলেও এই nursery তে ভিজিট করুন, দুর্দান্ত একটি nursery, মাস্টার ফার্ম এন্ড নার্সারিতে রয়েছি Basirhat. দেখতে থাকুন ভিডিওটি। অসাধারণ করা ফলন দেখুন, দুর্দান্ত সাইজ, দুর্দান্ত। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, আর সেকেন্ড স্টেপ দেখুন একদম রেডি হয়ে গেছে, পরিপক্ক।
আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা।
দেখুন হ্যাঁ
এই দেখেন, এই দেখেন।
গোল্ডেন এইট। আচ্ছা এ তো ধরে গেছে, বাহ প্রচুর ধরন তো এইটুকু গাছে, মানে ফলন দেখুন গোল্ডেন এইট।
হ্যাঁ, এটা গোল্ডেন এইট। হ্যাঁ, গোল্ডেন এইটের ওইটাই বৈশিষ্ট্য।
সব থেকে ডিমান্ড এই গাছটার উপর, প্রচুর দর্শকরা কমেন্ট করছেন যে গোল্ডেন এইট, গোল্ডেন এইট এই nursery তে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন এইটও পাওয়া যাবে। হ্যাঁ, এ অনেক গাছ আছে ফলওয়ালা।
প্রচুর আইটেম রয়েছে, প্রচুর গাছ রয়েছে। তাছাড়াও কিন্তু রেড ডায়মন্ড থেকে শুরু করে অন্য বিভিন্ন এল ফর্টি নাইন সব রকম ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন।
হুম হুম, সব রকম ভ্যারাইটি পাওয়া যাবে। হুম
আচ্ছা ওই দূর দূরান্তে বড় বড় কিছু আমের গাছ দেখছি, এটা কি দেশি ভ্যারাইটি নাকি?
হুম, হ্যাঁ, ওগুলো দেশি ভ্যারাইটি।
কি কি? আচ্ছা দেশি ভ্যারাইটি আসলে কি কি পাবে?
ওখানে আছে হিমসাগর আছে, হ্যাঁ, গোলাপ খাস আছে, তারপরে চৌসা আছে, তারপরে আম্রপালি আছে, বোম্বাই আছে, শরীফ খাস আছে, গোবিন্দভোগ আছে।
হুম আচ্ছা বাহ, আচ্ছা হুম আচ্ছা বাহ, মানে প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, মানে আমাদের দেশি ভ্যারাইটি সব।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনাদের ওই ইয়ে যে মুর্শিদাবাদের যে নবাবী ভ্যারাইটি, সারেঙ্গা, হ্যাঁ, নূরজাহান, হ্যাঁ, চন্দন কোষা, ওগুলো সব পাওয়া যাবে।
হ্যাঁ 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 সারেঙ্গা একদম, হুম হ্যাঁ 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 বাহ, হ্যাঁ অনেক রকম।
মানে আমের ভ্যারাইটি অনেক। হ্যাঁ,
এরকম দেশি যদি দেশি নেয় এরকম বড় বড় গাছ কত পড়বে?
এগুলো কত ওই আশি থেকে একশো টাকার মধ্যে হবে গাছের হাইট দেখে।
আশি থেকে একশো টাকা। আর হাইটও কিন্তু প্রচুর, ছ থেকে সাত ফুট হাইট, সাত ফুটের বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাত ফুটেরও বেশি আছে। হ্যাঁ,
চলুন বন্ধুরা নেক্সট দিকে যাওয়া যাক।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না। দুর্দান্ত একটি ভিডিও হতে চলেছে, দেখতে থাকুন। কি চেরি রয়েছে এটা?
এটা ওই টক মিষ্টি একটু, এর নামটা হচ্ছে ইয়ে কি, নামটা ঠিক বলতে পারছি না। এই চেরি, এ দারুণ।
আচ্ছা দেখুন চেরির গঠন দেখুন, কালার দেখুন, দারুণ।
হুম,
আচ্ছা টক মিষ্টি এটা।
হ্যাঁ, এটা খেয়ে দেখুন, আপনার টক বোঝা যাবে না, একটু দেখুন পাকলে দেখুন।
দেখুন বন্ধুরা, একটা আমি নিচ্ছি এখান থেকে। দেখুন এই হচ্ছে চেরি, খেয়ে আপনাদের বলছি। আর প্রচণ্ড ফলন, আর এই হচ্ছে ফুল।
প্রচণ্ড ফলন, প্রচণ্ড ফলন। হ্যাঁ, এ তো, হ্যাঁ, এ একেবারে ফলন কি। হুম, এ দেখেন যেখানে গাছ ভর্তি ফলন।
একদমই কাকু যেটা বললেন টক মিষ্টি, একদমই টক মিষ্টি। টকের ভাবটাও কম, মিষ্টির ভাবটাও কম, মানে মিশিয়ে মিলিয়ে মিশিয়ে।
মানে মেয়েদের খুব মেয়েদের খুব পছন্দ এটা।
<laughs> হুম
হ্যাঁ, ওরা তো একটু টক ঝাল সব ভালোবাসে তো, তো এটাই হচ্ছে।
হুম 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 হুম
হুম,
খুবই সুস্বাদু একটি, যারা এরকম পছন্দ করেন আর কি, বেস্ট ভ্যারাইটি।
রস দেখেন না।
আর এই ডান পাশেই দেখছেন একদম রেড পালোয়ার, যেটা আপনাদের প্রথমেই দেখিয়েছি, অসাধারণ করা একটা ভ্যারাইটি। আপনারা রোপণ করতে পারেন ছাদ বাগানে, খুব কম পরিচর্যায় আপনারা এরকম ফল পেতে পারেন। কি কাকু পেতে পারবে?
হুম, এ তো হারভেস্ট শুরু হয়ে গেছে, এই দেখুন এসব পেকে গেছে।
হ্যাবক কিছু কি করতে হবে বন্ধুদের? দেখুন পেকে গেছে অলরেডি।
হুম
দেখুন এই রয়েছে রেড সুরিনাম কাকু, এটা দেখুন রেড সুরিনাম, প্রচুর গুটি কলম বাঁধা হচ্ছে।
হুম হুম,
এখান থেকে আপনারা চারা নিতে পারবেন। আর এছাড়াও আপনারা যদি নেন টক মিষ্টি, যেটা দেখলেন খুব সুস্বাদু একটি টক মিষ্টি কুল, এই সরি চেরি, হুম দুর্দান্ত।
চেরি এর ফলনটাই সবচেয়ে বেশি।
এই যে কাঁচাই কিন্তু এরকম সবুজ থাকবে, আর পেকে গেলেই কিন্তু এরকম রেড কালার চলে আসবে।
হুম, আমার এই nursery তে এছাড়া আপনার ড্রাগন পাবেন। হুম, এখানে পাইকারি হারে ড্রাগন বিক্রি হয়, হাজার হাজার ড্রাগন বিক্রি হয়, আলাদা খামার আছে।
আচ্ছা
আর এছাড়া ফলওয়ালা ড্রাগন বিভিন্ন ভ্যারাইটির আছে, হলুদ ড্রাগন, লাল ড্রাগন, পিঙ্ক ড্রাগন, এগুলো পাবেন অ্যাভেলেবেল।
বাহ, হুম অ্যাভেলেবেল রয়েছে। বাহ, দাম শুরু কত থেকে ড্রাগনের চারা?
ড্রাগনের চারা ওগুলো আমরা পাইকারি দিই, এখন দাম খুব কম, এখন তিন টাকা করে শুরু।
তিন টাকা থেকে শুরু।
হ্যাঁ, তিন টাকা। আর এরপরে
আচ্ছা আরেকটা প্রশ্ন, যদি বন্ধুরা আসে তাহলে দাম শুরু কত থেকে ফলের গাছের চারা?
ফলের গাছ এমনি আপনার যদি ওই ইয়ে গাছ নেয় তো লোয়েস্ট এই তো আপনার পনেরো টাকা পাবেন এই ইয়ে গাছ, ওই ওইটা মালবেরি পনেরো টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকায় পাবে বারো মাসি সজনে।
মানে সব থেকে লোয়েস্ট দাম কত? মালবেরি পনেরো টাকা, মানে পনেরো টাকা থেকে শুরু। আচ্ছা দশ টাকাও রয়েছে। আচ্ছা দেখ বন্ধুরা, দশ টাকা থেকে কিন্তু এখানে ফল গাছের দাম শুরু।
হুম,
এছাড়াও কিন্তু ফুলের গাছ পাবেন, সবজি পাবেন। চলুন দেখে নিই আর কি কি দেখাচ্ছেন কাকু। চলুন বন্ধুরা দেখুন আমের স্টক, দেখুন প্রচুর হারে স্টক আমের। কি ভ্যারাইটি কাকু?
এখানে এটা আছে মিয়াজাকি আছে, আর বাড়ি ইলেভেন আছে, বাড়ি ইলেভেন।
মিয়াজাকি আর বাড়ি ইলেভেন, তো প্রচুর হারে, কত হাজার রয়েছে এখানে।
এখানে মোট আমার দশ হাজার এই চারা আছে, দশ হাজার, তার মধ্যে হাজার পাঁচেক বাঁধা হয়েছে, আবার শুরু হবে কাল পরশু এই একটু আটকে রাখছে।
আচ্ছা হ্যাঁ শুরু হবে। আচ্ছা দেখুন বন্ধুরা, যারা আমের মানে আম গাছ করতে ভালোবাসেন এই nursery টা বেস্ট nursery. আমের প্রচুর ভ্যারাইটি, আপনারা মাদার গাছ থেকে এখান থেকে দেখে চারা নিন। প্রত্যেকটি মাদার গাছ এখানে ফল রয়েছে, দেখে আপনারা এখান থেকে চারা চোখ বন্ধ করে নিন। এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে পাকিস্তানি পাতি। এর হ্যাঁ, পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি। দেখুন পাকিস্তানি পাতি।
এর যা ফল আর এর যা রস, সে আপনি কল্পনা করতে পারবেন না।
হুম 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 হুম। আচ্ছা, এই ফল ফলটা একটু বন্ধুদের একটু দেখিয়ে দিন। দেখুন, হ্যাঁ ধরন সত্যি বন্ধুরা দুর্দান্ত ধরন।
হুম, ধরনটা দেখুন। হুম, এই যে এই ফল, এটা সব চাহিদা করছে, কিন্তু আমি যে বাঁধবো, যেটা নিয়ে বাঁধবো, যেখানে কাটবো সেখানে ফুল ফল।
হ্যাঁ আচ্ছা,
এটা দেখছেন দার্জিলিং জায়ান্ট, দার্জিলিং জায়ান্ট, এটা ভালো একটা ভ্যারাইটি।
এটা দার্জিলিং যায়, বাহ ভালো একটা ভ্যারাইটি। এর সাইজটাও কি কাকু ভালো?
হ্যাঁ, বড় বড় সাইজ হয়।
খুব বড় বড় সাইজ হয়। হ্যাঁ পরবর্তী হ্যাঁ ভিডিও
আর এটা এটা হচ্ছে মিশরীয় মালটা, এই মিশরীয় কমলা, মিশরীয় কমলা।
মিশরীয় কমলা। দেখুন ট্যাগ রয়েছে মিশরীয় কমলা। হুম, এখানে প্রচুর ভ্যারাইটি।
বললাম তো এইগুলো অনেক আছে আমার ওখানেই আছে, যেটুকু বললাম এখন এ করতে পারিনি, সাজিয়ে নিতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
লেবু অনেক আছে।
হ্যাঁ
এটা দেখেন ক্যালকাটা পাতি, ফলন দেখেন, হ্যাঁ, কিন্তু যা ফল রয়েছে।
ক্যালকাটা পাতি দেখুন, ক্যালকাটা। আচ্ছা আরেক আমার আমার একটা প্রশ্ন, ক্যালকাটা পাতি থেকে কি মানে পাকিস্তানি বেটার না পাকিস্তানি বেটার এর থেকে
না, ক্যালকাটা পাতির তুলনায় পাকিস্তানি পাতি বেটার, কারণ ওটা ওর রস আর এর মধ্যে ইয়ে নেই, আপনার ছালটা খুব কম।
বেটার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে আসবে, এ রস বেরিয়ে আসবে।
আপনি যদি এরকম এরকম টোকা মারেন, এতে ফল বেরিয়ে আসবে, এই ফল বলছি রস বেরিয়ে আসবে।
আচ্ছা
আর একটা জিনিস আমি পরীক্ষা করে দেখেছি, একটা এই পরিপূর্ণ লেবু, মানে পরিপুষ্ট লেবু, এ যদি আমি ওজন করে নিংড়ে যদি ওজন করি, তা ওর যে মানে এটা মানে এটা মানে যেটা বাইরে থাকবে ওয়েস্টের যেটা, ওর চেয়ে রসের ওজন বেশি।
হ্যাঁ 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 হুম আচ্ছা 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 তাই, বাহ আচ্ছা সেইটুম্ব।
হ্যাঁ, এটা একেবারে পরীক্ষিত সত্য, একদম রসের টইটুম্বুর। এটা যদি তিন গ্রাম হয় তো দু গ্রাম রস হবে, এক গ্রাম হবে ওরে যদি।
আচ্ছা, মানে আপনি বলছেন ক্যালকাটা পাতির থেকে মানে মাছ বেটার হচ্ছে পাকিস্তানি পাতি,
হ্যাঁ, এ তো অনেক দামি, ক্যালকাটা পাতি চেয়ে পাকিস্তানি পাতির অনেক দামি। আর এ তো আপনার খুব মানে চাহিদা।
অনেক দামি, হ্যাঁ চাহিদা আর কি।
ক্যালকাটা পাতিও ভালো, ওটা সবসময় হয়, এটাও সবসময় হয়, কিন্তু এটা কি, এটা একটু মেহনত করতে হয়।
হ্যাঁ হয় হয়। আচ্ছা, আর রসটাও বেশি, রসটাও বেশি।
হ্যাঁ, রসটা বেশি।
আচ্ছা, দাম কি পড়বে এটা?
এই পাকিস্তানি পাতির দামও আপনার দেড়শো টাকা পিস এখন।
দেড়শো টাকা করে পিস। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। আমরা এই ভিডিওর একদম শেষে রয়েছি, দর্শকদের আরেকবার একটু আসা যাওয়ার ব্যাপারটা আর nursery র অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, nursery অ্যাড্রেস এখানেই আছে। nursery র অ্যাড্রেসটা হচ্ছে শিবাটি হসপিটালের সম্মুখে।
হ্যাঁ
শিবাটি হসপিটালটা হচ্ছে আমাদের Basirhat স্টেশন থেকে উত্তর দিকে এই পাঁচ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আসতে গেলে স্টেশনে নেমে ওখান থেকে ওই বোটঘাটের ওখানে আসতে হবে বা ব্রিজের মুখে আসতে হবে। ব্রিজ থেকে ডাইরেক্ট এই শিবাটি হাসপাতাল সামনে।
আচ্ছা, যদি শিয়ালদা থেকে আসে তাহলে হাসনাবাদ লোকাল।
শিয়ালদা থেকে এসে Basirhat, হাসনাবাদ লোকাল ধরে এসে Basirhat স্টেশনে নামবে।
আচ্ছা
Basirhat থেকে ওখান থেকে ওই নদীর ধার পর্যন্ত একটা দশ টাকা টোটো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ওখানে এসে আমাদের শিবাটি আসা টোটো ওখানে অ্যাভেলেবেল।
হাসপাতালের সামনে একদম nursery র সামনে নামিয়ে দেয়, সামনে নামিয়ে দেয়।
হ্যাঁ, nursery র সামনে নামিয়ে দিয়ে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে Nine three eight two eight triple six three seven, এটাই কন্ট্যাক্ট, এটাই হোয়াটসঅ্যাপ, সব এখানে।
হ্যাঁ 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 আচ্ছা, এটাই কন্ট্যাক্ট, এটাই হোয়াটসঅ্যাপ। আচ্ছা, আর অনলাইনে ব্যবস্থাও কিন্তু রয়েছে, ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, অনলাইনে ব্যবস্থা এখানে আছে। এই
তো একদম শেষে রয়েছে, আর কিছু দর্শকদের উদ্দেশ্যে আর কিছু কি বার্তা আছে? হ্যাঁ
আর বলার এই যে আপনার এই দেখালাম যে আপনি বলছিলেন যে এটা ইয়ে ওই এটা একটা লং মালবেরি, এই একটা লং, হুম লং মালবেরি, এই হচ্ছে লং, হ্যাঁ এই লং মালবেরি দিয়ে।
হ্যাঁ আচ্ছা, আগে দেখলেন শর্ট মালবেরি মাদার গাছ, এটা রয়েছে লং। দেখুন পাতাটা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে লং মালবেরি।
হুম হ্যাঁ, এছাড়াও আপনার এ আছে লিচু আছে দু তিন রকম।
হ্যাঁ হ্যাঁ, লিচুও রয়েছে দু তিন রকমের, দেখুন বড় বড়।
হ্যাঁ লিচু, হ্যাঁ লিচু আছে, লিচু আছে আপনার চায়না থ্রি লিচু আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর মুজাফফরপুর লিচু আছে।
মুজাফফর লিচু, মুজাফফর।
আচ্ছা, এছাড়া প্রচুর পরিমাণে বগনবেলিয়া,
হ্যাঁ হ্যাঁ, বুগেনভিলিয়া। দেখুন এবার চলে আসে ফুলের দিকে, দেখুন অ্যাডেনিয়াম, দেখুন।
হ্যাঁ বগনবেলিয়া। আর পাবেন এই যে অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়ামের কালার সব আমার বাড়ি স্টক করা আছে, সেখানে একেবারে কোট ধরে ঝাউ গাছ পাবেন, দুরকম ঝাউ গাছ।
আচ্ছা আচ্ছা, দেখুন,
আচ্ছা, আর এই তো ওই একটা ইয়ে ফুল পাবেন, ভালো ফুল, ওর নামটা হচ্ছে এই কি যেন ভুলে যাচ্ছে, ওর নাম হচ্ছে এই মনে করতে পারছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ মানে মোটামুটি সব রকম দেখুন ফুলও কিন্তু গোলাপ গাছও রয়েছে,
হ্যাঁ, এই একটা কলকে ফুল, এই একটা জামিনী, এটা হচ্ছে ইয়ে কামিনী, কামিনী, এটা হচ্ছে কাঠের মুকুট, এটা শিউলি, এটা নয়নতারা, এটা হচ্ছে আপনার এই রজনী, এই রজনী গন্ধরাজ, এটা রজনীগন্ধা, হ্যাঁ এটা রজনীগন্ধা, ওটা গোলাপ, ওই একটা ভ্যারাইটির গোলাপ, ওই জবা, ও মোচেন্ডা।
কামিনী রয়েছে, কামিনী। আচ্ছা আচ্ছা, দেখুন গন্ধরাজ, না এটা গোলাপ গাছ, এটা রজনীগন্ধা, এটা গোলাপ। হুম আচ্ছা, দেখুন ফুলেও কিন্তু বন্ধুরা কমতি নেই, দেখুন এখানে প্রচুর।
ওখানে আছে আপনার এই চাপা গাছ কিছু, হ্যাঁ চাপা আছে, এখানে আছে রঙ্গন আছে, বেলি আছে, জুই আছে, হুম এইখানে জবা আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখুন আপনাদের ফুলের ভ্যারাইটিগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখুন। হ্যাঁ হুম হুম চাইনিজ টগর, হ্যাঁ অ্যাজেলিয়া, কামরাঙ্গা দেখছি, আবার রেড আমলকি, দেখুন বন্ধুরা কুল রয়েছে, দেখুন বাহ,
হ্যাঁ জবা আছে, এখানে আছে আপনার সেই হ্যাঁ চাইনিজ টগর, এখানে আছে অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, আবার কামরাঙা, রেড আমলকি, হুম এবার কুল, হুম ভালো সুন্দরী কুল, এটা ল্যান্টেনা, বিভিন্ন জাতির বিভিন্ন রকম ল্যান্টেনা গাছ।
ল্যান্টেনা, দেখুন সুন্দর লাগে এই ফুলটি, দেখুন লাল কালার আর ইয়েলো কালারের হয়, রেড আর ইয়েলো,
হ্যাঁ হ্যাঁ, লাল কালার, ইয়েলো কালার, ওটা সাদা কালার, হ্যাঁ আছে।
সাদা কালারের আছে, অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ বগনবেলিয়া আছে।
আর এছাড়াও বললেন বুগেনভিলিয়া রয়েছে। আর ওই দূরে দেখছি কাকু ওই নারকেলের কিছু প্রজাতি দেখছি।
হ্যাঁ নারকেল আছে, বিভিন্ন রকম নারকেল আছে আপনার, মানে রোয়ার যে গাছ সেগুলো আছে আপনার, হ্যাঁ তিন চার রকম গাছ আছে এখানে আছে, কদম গাছ আছে, তারপরে আপনার ওখানে আছে ওই ওই ইয়ে গাছ আছে, ওই কদমের পর আছে সেই কি লম্বু গাছ আছে, তারপরে আছে আপনার এই যে মেহগনি গাছ আছে, তারপর আর একটা আছে ওই কি বলে পাতা, ওই নাম ওই সব গাছ,
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ লম্বু গাছ, আচ্ছা মেহগনি, আচ্ছা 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 হ্যাঁ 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 মানে মানে মিলিয়ে মিশিয়ে,
আর চার পাঁচ পাঁচ রোয়া গাছ আছে।
আচ্ছা
হুম, তারপর আপনার করবি আছে, তিন জাতীয় করবি, সাদা, লাল আর গোলাপি করবি আছে।
করবিও রয়েছে, হ্যাঁ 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 আচ্ছা ফুল,
হ্যাঁ, বিভিন্ন ফুলটা এখানে মোটামুটি থাকে, আর শীতকালে একটু বেশি থাকে নর্মালি।
আচ্ছা শীতকালেও কি এখানে ফুল থাকে?
হ্যাঁ, এখানে সব রকম ফুল পাওয়া, তখন চন্দ্রমল্লিকার বাহার থাকে, তখন গার্ডেনিয়া, সব অনেক ফুল থাকে তখন।
বাহ, তখন বাহার থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে এখানে ওই যে লেবু গাছ আছে, ওই একটা ভালো কমলা আছে, হ্যাঁ একটা ভালো কমলা আছে, ওই হ্যাঁ কিন্নু আছে, পাঞ্জাব কিন্নু আছে, চালতে গাছ আছে, হ্যাঁ তারপরে আপনার দেশি আমড়া আছে।
দেখুন লেবুর শেষ নেই, দেখুন। আচ্ছা কিন্নু দেখুন, হ্যাঁ
হুম, এখানে দু রকম ইয়ে আছে, সুপারি আছে, আসাম সুপারি আর দেশি সুপারি।
দেখুন, হ্যাঁ
মোটামুটি এখানে ভ্যারাইটির কোনো ইয়ে নেই, শেষ নেই।
শেষ নেই।
হ্যাঁ,
<laughs> তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর কাকুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আচ্ছা,
দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো কমেন্টে জানাবেন ভিডিওটি। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই ফুরুষ ফুল রয়েছে, ফুরুষ ফুল, এই ফুরুষ ফুল যেটা, হ্যাঁ এ খুব ভালো।
দেখুন এই যে ফুরুষ ফুল, শেষের একদম ফুরুষ ফুল
এই হ্যাঁ, এই ফুরুষ ফুল ওখানে একটা একটা লাইন ফুরুষ ফুল সব।
লাইন রয়েছে ফুরুষ ফুল ওইদিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই তো ফুরুষ ফুলের বিভিন্ন কালারের ফুরুষ ফুল।
আচ্ছা, এই কালার রয়েছে দেখুন, ফুলের প্রচুর ভ্যারাইটি। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।